নামাজ পড়লে আল্লাহ জান্নাতে দেবে এরকম একটা আয়াত আমার চোখে ধরা পড়ে আমার এখানে যারা আছে আলেমরা আপনি একটা আয়াত বলতে পারবেন কিনা আমি জানি না নামাজ পড়লে আল্লাহ জান্নাত দেবে আমি পাইনি এমনকি নামাজ পড়লে জান্নাত পাওয়া যাবে একশো ভাগ এটা হাদিসে আছে মেফতা হল জান্নাতি সলা যেটা এ হাদিসের সনদ মতন আমি খুঁজে পাইনি এ সনদ মতম ঠিক নেই নিজে নিধি যদি পণ্ডিত হয় নিজে নিজে নিধি যদি পণ্ডিত হয় দেখিব নমাজ যাওয়া বেহস্ত যাওয়া কোনো আয়াত কোরআনে নাই এমন এক বক্তার কথা শুনেছেন কি আপনারা কেউ নমাজ পড়লে বেহস্তে যাওয়া যাবে এমন কথা কোরআনের কোনো আয়াতে নাই হ্যাঁ উস্তাদের কাছে কোরআন শিখছে না নিজে নিধি পণ্ডিত নিধি নিধি পণ্ডিত কথাটা আপনারা একটু দেখাই দেখায়নি নবাজ ব্যস্ত দেওয়া এমন কথা কোরআনের কোন আয়াতে আছে কি সুরায় মা আরিজের চৌত্রিশ পঁয়ত্রিশ নম্বর আয়াত দুই আয়াতের বলেন ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিজুন উলাইকা ফি জান্নাতিন মুকরামুন যারা সাজদত নে নামাজ আদায় করবে এরা জান্নাতে সম্মানিত হবে

একন্দ হাত বুলাইলো হাতির পিঠে আর এক হাত বুলাইলো হাতির পেটে আর এক হাত বুলাইলো হাতির পায়ে আর এক হাত বুলাইলো হাতির আর একন্ড হাত বুলাইলো হাতির কানে আর একন্ড হাত বুলাইলো হাতির দাঁতে পুনন্দ হাতির শরীরে হাত বুলাইতে পারলো একটা হলে কিরা আসার পরে লোকেরা যখন জিজ্ঞেস করে অন্ধরা যে হাতি দেখতে গেছিলে হাতি কেমন হাত বুলাইছে এটা হাতি ফালঙ্গের মতো মতো জ্যাঠাই হাতির পেটের মধ্যে হাত বুলাইছে এটা আটটি দানের গুলার মতো জেঠাই হাতির পায়ের মধ্যে হাত বুলাইছে এটা কয় আটটি কলা গাছের মতো হাতির লেজের মধ্যে হাত বুলাইছে এটা হাতি লাঠির মতো যেটা হাতির কানের মধ্যে আর্ট বুলাইছে এটা কয় আর্থিক কুলার মতো যেটা দাঁতের মধ্যে আট বোলাইছে এটা কয় আত্মিক মুলার মতো আপনার কু কাসাব কল কুলার মতো না মুলার মতো এই কানার দলে আত্টি যেমন দেখা দেখছে এই তথাকথিত মুষ্টি কোরান এমন ফরা পড়ছে

এরকম কতগুলি গুণাবলী বিবরণ দিয়ে আল্লাহ পরবর্তী আয়াতে বলেন উলা ইকা আলাহু দামিরব্বিহিম উলা ইকাহু মুল মুসলি রোল করা সহ কতগুলি আমলের উল্লেখ করে আল্লাহ বলেন এই কাজগুলি যারা করবে এরা হেদায়েত হেদায়তপ্রাপ্ত হবে এবং এরা সফল কাব হবে সাফল্য কাকে কয় এর বিবরণ দিয়ে আল্লাহ উমায়েতে বলেন মান যুহ জিহানিন নারি ওয়া উদুখিলাল ফাজ শেষ বিচারের দিন যারা জাহান্নাম থেকে মুক্তি লাভ করে জান্নাতে প্রবেশ করতে পারবে তারাই সফল তাইলে জান্নাত লাভ করার জন্য নমাজ কায়েমের কথা সুরাতুল বা কারার শুরুতে আছে কিনা জান্নাত লাভ করতে হলে নমাজ কায়েম করতে হবে সুতরাং নমাজ পড়লে বেসতে যাওয়া যাবে কোরআনে নাই কোন ছাগল এক হয় না ছাগল এক এরপরে দেখেন সুরায় মুক্তি শুরুতে আল্লাহ বলে قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون إلا على أزواجهم أو ما ملكت أيمانهم فإنهم غير ملومين فمن ابتغى وراء ذلك فأولئك هم العادون والذين هم على صلواتهم يحافظون أولئك هم الوارثون

মনোযোগী হয়ে নামাজ আদায় করবে আরো কয়েকটা আমলের কথা বলে সর্বশেষে বলেন এরা জান্নাতুল ফির দাউসের উত্তরাধিকারী নমাদ আদায় করলে জান্নাতুল ফিরদৌসের উত্তরাধিকারী হবে এমন কথা কোরআনে নাই হে যদি কোরআন ফুলে থাকে ওই ছয় অন্ধের হাতটি দেখার মতো কোরআন পড়ছে তোমারে কে বলেছে না গালে না পাওয়া বং বখানার চুল কাবার জন্য এই বেটা লাগাল ভাস্তা তাকে হাত গাইতে যাচ্ছে না হাদিসি নিয়ে আছে নামাজ সোল্লাই জান্নাতে যাওয়া যাবে এই আলোচনা করে আমি আজকে শেষ করতে পারবো আপনাদের সিলেট শহরে হাদিস ফরানাওয়ালা উস্তাদের অভাব নাই যে একজন উস্তাদের কাছে গিয়া জিজ্ঞাসা করবে নামাজ করলে জান্নাতে যাওয়া যাবে এমন কোন হাদিস আছে নির্ভরযোগ্য সনদের দ্বারা বর্ণিত হাদিসে উল্লেখ আছে নির্ভরযোগ্য সনদের দ্বারা বর্ণিত হাদিসে উল্লেখ আছে মিফতাহুল জান্নাতি সলাহ চাবি। নির্ভরযোগ্য সনৎসম্বলিত হাদিস ওই ফন্ডিতে যে ভার্সিটিতে ভরসে ওইখানে শিক্ষা দেওয়া হয় শিক্ষা দেওয়া হয় মাদ্রাসা